আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গুরুত্বপূর্ণ খবর হচ্ছে টিউলিপ ঝরে পড়েছে টিউলিপ মানে টিউলিপ ফুল নয় ব্রিটেনের একজন মন্ত্রী টিউলিপ সিদ্দিক তিনি পদত্যাগ করেছেন এরকম তো হতেই পারে পৃথিবীর যে কোনো দেশের মন্ত্রী যে কোনো কারণে তার কোনো ব্যর্থতার কারণে অথবা তার কোনো দুর্নীতির কারণে পদত্যাগ করতেই পারেন কিন্তু সেটা আমাদের দেশের জন্য একটা বড়ো খবর হয়ে দাঁড়ালো কেন বড় খবর হয়ে যা দুটো কারণে প্রথম কারণটা হলো টিউলিপ সিদ্দিক আমাদের দেশের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানা এই শেখ রেহানার মেয়ে বড়ো মেয়ে আর আরেকটা কারণ হল যে তিনি ব্রিটেনের মন্ত্রী হলেও তিনি কিন্তু পদত্যাগ করেছেন অথবা পদত্যাগ করতে বাধ্য হয়েছেন আমি যেটাই বলি না কেন তার মূল কারণটা হলো বাংলাদেশে তার দুর্নীতির কারণে মানে বাংলাদেশ সরকারের সঙ্গে মানে তার খালা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী সেই সময়ের কিছু দুর্নীতির সঙ্গে তার নাম জড়িয়ে পড়া তার বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হওয়া এবং তার ব্যাপারে বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদকের তদন্ত শুরু হওয়া এই সমস্ত ঘটনার প্রেক্ষিতেই ওনাকে পদত্যাগ করতে হলো এই ঘটনাগুলি নিয়ে উনি প্রথম থেকে অস্বীকার করে আসছিলেন যে উনি কোনো দুর্নীতির সঙ্গে জড়িত নন উনি কোনো অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গেও জড়িত নন এটা উনি শুরু থেকে বলছিলেন কিন্তু ব্রিটেনের পত্রপত্রিকাগুলো বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে উনি কিভাবে বাংলাদেশের কোন দুর্নীতির সঙ্গে ওনার নাম জড়িয়েছে ওনার বিরুদ্ধে কোন ক্ষেত্রে অভিযোগ হয়েছে সেগুলো ডিটেইল ব্রিটেনের পত্রিকাগুলো লিখছিল এবং পাশাপাশি বাংলাদেশের সরকারের কোন চুক্তির সঙ্গে রাশিয়ার সরকারের যে চুক্তি হয়েছিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে সেখানে তার কোনো ভূমিকা ছিল কিনা না তার যে ছবি ছিল একসঙ্গে গ্রুপ ছবি সেইগুলিও কিন্তু সেখানে দেওয়া হয়েছে ব্রিটেনের পত্রপত্রিকাগুলিতে ব্রিটেনের পত্রিকায় যে জিনিসটা সবচেয়ে একদম হাতে নাতে ধরা পড়েছে সেটা হলো যে উনি ইংল্যান্ডের যে বাড়িটাতে থাকতেন অথবা একাধিক বাড়ি ওনার নামের ওনার বোনের নামের বাড়ি এই বাড়িগুলো ওনাদেরকে উনারা টাকা দিয়ে কিনেননি ওনাদেরকে দিয়েছিলেন যে ব্যক্তি তিনি বাংলাদেশেরই বংশোদ্ভূত একজন ব্রিটিশ এবং উনি আবাসন ব্যবসার সঙ্গে জড়িত এবং শেখ হাসিনা সরকারের খুবই ঘনিষ্ঠ ব্যবসায়ী হিসাবে তার পরিচিতি আছে অর্থটা এরকম যে ওইখানে বোনের মেয়েকে বাড়ির বিশাল একটা বাড়ি অনেক মূল্যের কয়েক কোটি টাকা মূল্যের বাড়ি একটা উপহার দিয়ে বিনিময়ে তারা বাংলাদেশে বাংলাদেশ গভর্নমেন্টের কাছ থেকে নানা ধরনের অর্থনৈতিক সুযোগ সুবিধা ব্যবসায়িক সুযোগ সুবিধা নিয়েছেন তো এটা তো পরিষ্কার একটা ঘুষ তো এই বিষয়গুলো তো উনি অস্বীকার করতে পারবেন কিন্তু এই বিষয়গুলো উনি এতদিন স্বীকার করেননি এবং তারও যে বড়ো কথা যে যে জিনিসটা দিকে সমালোচনার যে মূল যে কারণটা সেটা হলো গিয়ে যে উনি ব্রিটিশ ব্রিটিশের বর্তমান যে লেবার পার্টির যে গভর্নমেন্ট আছে সেই গভর্নমেন্টের যে উনি যে পোস্টে আছেন এটাকে বলা হয় সিটি মিনিস্টার সিটি মিনিস্টার মানে হচ্ছে যে ব্রিটেনের দুর্নীতি বিষয়ে যে সমস্ত কর্মকাণ্ড আছে সেগুলো দেখার জন্য ওনাকে মিনিস্টার ওদের ভাষায় ইকোনমিক সেক্রেটারি টু দ্য ট্রেজারি অ্যান্ড সিটি মিনিস্টার এই ছিল পদের নাম আনুষ্ঠানিক নাম তো যাকে দুর্নীতিকে নিয়ন্ত্রণ করার জন্য দুর্নীতি ধরার জন্য দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে নিয়োগ করা হয়েছে সেই ব্যক্তি নিজেই দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন বলে অভিযোগ উঠেছে অভিযোগগুলো কিন্তু এখনো প্রমাণ হয়নি এবং উনি এই ঘটনারকে ট্যাকেল দেওয়ার জন্য উনি সেখানকার যে প্রধানমন্ত্রী যে উপদেষ্টা আছেন একজন ওখানকার দেশে ব্রিটেনের প্রধানমন্ত্রী উপদেষ্টা ওনাকে বলা হয় ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজার অন মিনিস্ট্রিয়াল স্ট্যান্ডার্ডস মানে ওনাদের কাজ হলে এই কোনো মন্ত্রী অথবা কোনো এমপির যদি কোনো আচার আচরণ নীতি নৈতিকতা বিষয়ে যদি কোনো প্রবলেম হয় কোনো প্রশ্ন ওঠে তাহলে উনি সে তদন্ত করে দেখেন এই এর নাম হলো লাউরি ম্যাগনাস এর কাছে কিন্তু টিউলিপ নিজে একটা রেফাইল পাঠিয়েছিলেন মানে একটা চিঠি পাঠিয়েছিলেন এবং বলেছিলেন আমার বিষয়টা আপনি একটু তদন্ত করেন এবং সেই তদন্ত এখন শেষ হয়েছে বলে জানা যায়নি এই তদন্ত চলাকালেই টিউলিপ সিদ্ধিক তার মন্ত্রিত্ব পদ থেকে পদত্যাগ করলেন গত রাতে উনি পদত্যাগ করেছেন পদত্যাগ করলেন কেন ও তদন্ত যখন শেষ হয়নি কেন পদত্যাগ করলেন তাহলে কি তদন্ত কিছু পাওয়া গেছে না এ ব্যাপারে আবার ব্রিটেনের প্রধানমন্ত্রী যে কেয়ার স্টারমার উনি কিন্তু আবার অন্য কথা বলেছেন উনি বলেছেন ওই যে লরি ম্যাকডাসের কাছে যে চিঠিটা উনি পাঠিয়েছিলেন তিনি নাকি এই বিষয়টা পর্যালোচনা করার পর প্রধানমন্ত্রীকে নিশ্চিত করেছেন যে টিউলিপ কোনো নিয়ম লঙ্ঘন করেননি যদি নিয়ম লঙ্ঘন না করে থাকেন তাহলে সে কেন পদত্যাগ করলো এইটা কিন্তু এখনও অস্পষ্ট তবে এটা ধারণা করা যায় এটা ধারণা করা যায় যে বিভিন্ন পত্রপত্রিকায় যেভাবে তাকে নিয়ে লেখালেখি হচ্ছিল এবং লরি ম্যাগনাস পর্যালোচনা করে যা কিছুই পান না কেন এই যে বাড়ি নেওয়ার বিষয়টা এটাকে উনি কীভাবে জাস্টিফাই করবেন এটা কিন্তু ক্লিয়ার না এবং বলা হয়ে থাকে যে লেবার সরকারেরই এই টিউলিপকে কেন্দ্র করে লেবার সরকারের জনপ্রিয়তাতেই একটা ধস নামার একটা বিষয় ছিল অনেকে এমনও বলেন যে হয়তো টিউলিপ পদত্যাগ না করলে পুরো মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হতো দেখুন এটাই হচ্ছে গণতন্ত্রের মাহত্ব আমি যেটা বলব যে ওনাদের একজন মন্ত্রীর পদত্যাগের অভিযোগ উঠেছে এখনও প্রমাণিত হয়নি হয়তো প্রমাণ হবে অথবা হবে না সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না কিন্তু অভিযোগটা যে উঠেছে এই অভিযোগটার কারণে সাধারণ মানুষের যে পারসেপশন সেই পারসেপশনটাকে কিন্তু তাদের সরকার পুরো সরকার গুরুত্ব দিতে বাধ্য হয়েছে গুরুত্ব না দিলে এটার ফলাফল নেগেটিভ হতো নেগেটিভটা কি সাধারণ মানুষের কাছে এই সরকার অজনপ্রিয় হয়ে যেত এই যে সাধারণ মানুষের কাছে অজনপ্রিয় হওয়া অথবা নির্বাচনে পরাজিত হওয়ার আশঙ্কা আসলে এটাই হচ্ছে যে কোনো দেশের গণতন্ত্রের মূল ভিত্তি যেটা আমাদের দেশে একেবারেই অনুপস্থিত আপনারা ভাবুন একটা জিনিস যে বিগত সরকারের আমলে অথবা তারও আগে সরকারের আমলে আমাদের অনেক সরকারের আমলে অনেক মন্ত্রী এমপির বিরুদ্ধে কিন্তু নানা ধরনের দুর্নীতির অভিযোগ উঠেছে বহুবার উঠেছে কখনো কি শুনেছেন সেই অভিযোগের প্রেক্ষিতে সেই মন্ত্রী অথবা সেই এমপি নিজেরা পদত্যাগ করেছেন অথবা তাদেরকে পদত্যাগ করার জন্য বাধ্য করা হয়েছে অথবা সরকার প্রধান তাদেরকে পদত্যাগ করতে বলেছেন কখনো শুনেছেন কখনো দেখেছেন দেখেননি এতটুকু আত্মসম্মান বোধ আমাদের দেশের মন্ত্রী এমপিতে সাধারণত নেই কিন্তু থাকা তো উচিত থাকা তো উচিত তা না হলে জবাব দিতে কী করে হলো দেখুন আমরা অনেক কথা বলি আমরা তারপর আমরা একটা অদ্ভুত একটা দেশে বাস করি আমাদের দেশের আমি কেউ পলিটিক্যাল লিডারদের কথা কি বলবো আমাদের দেশে যারা নাকি সাধারণ নেতাকর্মী আছেন তৃণমূল পর্যায়ে সমর্থক আছেন কর্মী আছেন তাদের কাছেও কিন্তু তারা নেতাদের মধ্যে কোনো ভুল খুঁজে পান না আপনি আওয়ামী লীগের যে কোনো নেতাকর্মীকে জিজ্ঞাসা করবেন তৃণমূল পর্যায়ের নেতাকর্মীকে জিজ্ঞাসা করবেন তারা কিন্তু কেউ স্বীকার করবেন না যে শেখ হাসিনা যে গত পনেরো বছর ব্যাপক দুর্নীতি করেছেন এবং করার সুযোগ করে দিয়েছেন কেউ স্বীকার করবেন না এই যে টিউব দিকে যে দুর্নীতির কথাটা বলা হচ্ছে তার পদত্যাগ কিন্তু এটা প্রমাণ করে যে এই দুর্নীতিতে অভিযোগগুলি একেবারে ভিত্তিহীন নয় যদি এটা প্রমাণ করে সেই দুর্নীতিটা কার মাধ্যমে হয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রীর মাধ্যমে হয়েছে যে লোকটা টিউডকে বাড়ি উপহার দিয়েছে সে তো বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছ থেকে অনৈতিক সুবিধা নিয়েছে তাহলে সে কেন দেবে ব্যবসায় কারণে দেয় কিছু বিনিময়ে দেয় তাহলে প্রধানমন্ত্রী যে দুর্নীতি করেছে এ কথা আওয়ামী লীগের কিন্তু আপনি স্বীকার করতে পারবেন না কেউ স্বীকারই করবে না সে হাসিনা কোনো দুর্নীতি করেছে শেখ হাসিনার চরিত্র ফুলের মধ্যে পবিত্র তো এ সালাম যে এত টাকা নিয়ে গেছে এটা যে শেখ হাসিনা জানতেন এটাও কেউ স্বীকার করবে না কোন সকল নেতা নেতাকর্মীর মনের ভাব এবং প্রকাশিত বক্তব্য একই কথা আপনি আওয়ামী লীগের মধ্যে পাবেন বিএনপির মাধ্যমে আচ্ছা আওয়ামী লীগের একটা কথা বলে শেষ করি আওয়ামী লীগের এই যে জয় সজীব জয় আমিগের থাকেন রাজার হালে থাকেন অনেক বাইটারি কিনেছেন ওখানে আমরা পত্রপত্রিকা দেখেছি প্রমাণপত্র দেখেছি আচ্ছা ভদ্রলোক করেনটা কি ওনার ওনার ইনকামটা কি কি চাকরিটা কেউ এই প্রশ্নটা করেছেন আপনারা দিয়েছেন টাকাটা কোথায় পেল মূলধনটা কোথায় তোলো উনি টাকা সে চাকরি করতে বাংলাদেশের ইয়ে প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি উপদেষ্টা হিসাবে কিভাবে সম্ভব কেউ প্রশ্ন করে না আচ্ছা ঠিক আছে প্রশ্ন নয় না করলো তাদের তো উচিত ছিল জনগণের কাছে স্পষ্ট করা আবার যদি বিপরীত দিকে আমাকে এই প্রশ্নটা করেছেন এই যে তারেক রহমান বিএনপির যিনি মূল নেতা উনি যে ইংল্যান্ডে থাকেন এত বছর ধরে আছেন উনি করেনটা কি অর্থটা কত থেকে আসে টাকা তো আসার একটা সোর্স লাগবে টাকাটা কি আসমানি উপায়ে আসে আসমানি উপায়ে টাকা আসে না ভাই আসমানি উপায়ে টাকা আসার কোনো নিয়ম নাই আসমানি উপায়ে জ্ঞান আসতে পারে টাকা আসে না চলে কীভাবে তারেক রহমানের জীবনযাপনকে খুব দরিদ্র হারে চলেন নি চলেন না চলে ওরা সোর্স অফ ইনকাম কি আমি জানি না হয়তো জাস্টিফাইড কোনো ইনকাম আছে আমি জানি না বলতে পারবো না তবে আমি আশা করব আমি দাবি করব যে বিএনপির নেতৃবৃন্দ এবং এমনকি খোদ তারে প্রমাণের উচিত হবে যে এত বছর উনি কীভাবে চলেছেন ওনার কী পরিমাণ সম্পদ আছে এবং কী পরিমাণ সম্পদ উনি কীভাবে অর্জন করেছেন তার একটা বিবরণী বাংলাদেশের মানুষের কাছে দেওয়া যদি উনি দিতে পারেন যদি উনি দেন কেবল তাহলে উনি ওনার নেতাকর্মীদেরকে বলতে পারবেন ভাই আপনারা দুর্নীতি করেন না বলতে পারবেন আপনারা চাঁদাবাজি করেন না আর যদি উনি দিতে না পারেন তাহলে উনার কিন্তু সম্পদ নিয়ে এবং ওনার এত বছরের চলাফেরা নিয়ে ওনার এত বছরের জীবন ধারণ নিয়ে মানুষের মধ্যে সন্দেহ থেকে যাবে সেই সন্দেহগ্রস্ত মানুষ যে তার দলের হয় তারাও আমাদের লুটপাট করবে আমরা এই কথাটাই বলি আপনি নেতা হন আপনি যত বড় নেতা হবেন আপনি তত বেশি ট্রান্সপারেন্ট হবেন আমাদের দশের দেশে যখন সেই ধরনের নেতৃত্ব প্রতিষ্ঠা হবে এরকম ট্রান্সপারেন্ট নেতৃত্ব প্রতিষ্ঠা হবে এদেশে তখনই কেবল মুক্ত একটা দেশ আপনি আশা করতে পারবেন তার আগ পর্যন্ত নয় প্রিয় দর্শক আমি ছোট মানুষ এত বড় বড় কথা হয়তো আমার মুখে মানায় না কিন্তু বললাম সাহস করেই বললাম এই একটা ইস্যুতে এই বললাম আপনার ভালো থাকবেন পরবর্তীতে আবারও কথা হবে আল্লাহ হাফিজ